আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন অনেক সমস্যার জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি, তাই অনেক দিন পর তোমাদের জন্য একটা Recipe ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো Moglai Paratha, তাও আবার বাড়িতে থাকা উপকরণ দিয়েই, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে নিয়ে নিয়েছি আটা, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। তারপর দিচ্ছি সামান্য চিনি, স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ময়ন দিয়ে নিচ্ছি। এখন ময়দাটা ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দার ডোটা খুব শক্তও করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার একটা পাত্রে তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আর দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, ব্রেড ক্রামস, আর দিচ্ছি বাড়িতে থাকা ভাজা ছোলা গুঁড়ো করা। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার ডোটা থেকে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে বড় করে রুটি বেলে নেব। রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে।
বেলা হয়ে গেছে, এবার ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সাইডে একটু ছড়িয়ে নিচ্ছি, তারপর এইভাবে ভাঁজ করে মুড়িয়ে নিচ্ছি। একটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে একটা Paratha দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে এলে উল্টে দিচ্ছি। এই পরোটাগুলো মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে, না হলে ভিতরের ডিমের মিশ্রণটা কাঁচা থেকে যাবে। আর কড়াইয়ে অনেকটা পরিমাণে তেল নিয়ে ভাজতে হবে। এই পরোটাটা বেশ মুচমুচে করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। খুন্তি দিয়েই এইভাবে পিস করে নিচ্ছি। একটু সস আর স্যালাড দিয়ে পরিবেশন করে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সহজেই বাড়িতেই Moglai Paratha বানানো যায়। তাহলে আজকের Recipe তোমাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম।